কয়েক বছর ধরে ইলিশের দাম একদমই নিয়ন্ত্রণহীন ছিল। এখনো কি ইলিশের দাম কমেছে নাকি বেড়েছে কেউ প্রপারভাবে বলতে পারছে না। তবে সম্প্রতি উপদেষ্টা কিন্তু বলেছিলেন যে আগে আমাদের দেশের মানুষ ইলিশ খাবে, অ্যান্ড then পরবর্তীতে আমরা অন্য দেশে রপ্তানি করব। দাম কমুক কিংবা বাড়ুক, ভাই কথায় আছে বাঙালি বলে কথা, মাছে ভাতে বাঙালি। ইলিশ মাছ যদি না খাই তাহলে কি চলে? আমিও অর্ডার করে ফেললাম পদ্মার একদম অরিজিনাল চাঁদপুরের ইলিশ। কিছু পেজে দেখবেন সারা বছর অফার চলতেই থাকে, একটা ইলিশ তিনশো টাকায়, পাঁচটা ইলিশ দুই হাজার টাকায়। আর এখন চারদিকে ইলিশের যে দাম, দুই হাজার টাকায় পাঁচটা ইলিশের দাম শুনলেই অনেকেই কিনে নেবে। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, দুই হাজার টাকায় চারটা ইলিশ হলে একটার দাম মাত্র পাঁচশো টাকা। আদৌ কি সম্ভব? একটা নামে একাধিক পেজ, কোনটা রিয়েল কোনটা ভুয়া আপনি বুঝতেও পারবেন না। তাই আজকের ভিডিওটা আসলে অ্যাওয়ারনেস হিসেবে করা। আমি যে পেজ থেকে ইলিশ অর্ডার করেছি সেই পেজের নাম ইলশে বাড়ি পেজ। আপনি যেদিন অর্ডার করবেন ঠিক সেই দিনই মাছ কিনে তারা একদম সরাসরি আপনাকে হচ্ছে এত সুন্দর কার্টুনে মানে একদম বক্স করে আপনাকে পাঠিয়ে দিবে। তারা এমনভাবে প্রসেস করে যেন আপনি তিন থেকে চার দিন ধরে এই মাছগুলো আসলে এই বক্সের মধ্যে ভালো থাকে। অ্যান্ড then এই মাছ পাওয়ার সাথে সাথে কেটে কুটে ধুয়ে একদম ভাজার জন্য প্রসেস করে ফেললাম, কারণ ইলিশ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে ভাই মানে কোন
জানাবেন।
কার না ভালো লাগে?
চালের ভাত সাথে একদম শুকনো মরিচ ভেঙে ইলিশের তেলে এক লোকমা ভাত যেন সু। তাই যারা চাচ্ছেন এরকম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ অরিজিনাল চাঁদপুরের ইলিশ আসলে অর্ডার করতে, আপনারা চাইলে হচ্ছে ইলশে বাড়ি পেজ থেকেও কিন্তু অর্ডার করতে পারেন। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।